হ্যালো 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 আমি হাতল বলছি জি কি খবর আপনার ভালো আছেন আপনি জি আমি তো ভালো বাট চিনতে পারলাম না যে আমি লং নাম্বারে বাসি আমি বলে বলে লং নাম্বারে আর গেছে না আমি আসলে এমনি মনটা খুব ভালো না তো ফাঁপুরি বিয়া করম তো সেই হিসাবে চিন্তা করলাম যে তা বাইরে একদম পারলেন তো চিন্তা করলাম যে দেখা যাওয়ার আগে যদি গোলাপ ফুলের সাথে হয় তাহলে একটু ভালো আরি এই জন্য ও আচ্ছা আচ্ছা তো পাत्री পেয়েছেন নাকি না না পাত্রি তো ফাইন নাই তো মনে হয় পেয়ে যাবো খান পাत्री সাথে আমার কথা উঠতেছে ও আচ্ছা আচ্ছা মানে কি আপনি আমাকে মিন করছেন মিন মানে তো তো ইংলিশে বাংলা কি আমরা আমি আমার সাথে বাংলা কথা বলেন বুঝছেন আমি তো বাংলা ভালো বুঝিয়ারে ইংলিশে হলে আমি আলে যাই ও আচ্ছা তাহলে আপনি তো পড়াশোনা করেন নাই এ প্রশ্ন হচ্ছে হচ্ছে postcss পাবে postcss চড়বালা হচ্ছে ও পূর না তাহলে কি বর্ণমালা আছেন তো দেখি আরে এটা একটা প্রশ্ন কইলেন আপনি আমাকে হ্যাঁ এটা এটা একটা কথা বলেন আমি শিক্ষিত মানুষ আর আমারে আপনি বোইন্নওয়ালা جیسا করতেছেন হা হা সরু সরাইয়া লুশি दीर्घি লসাউ দীর্ঘ লসুরি এ ওই উ ও

জানি না জানি না তুমি না আমাকেই বেশি ভালো ও আচ্ছা আচ্ছা না পুলটা এটাকে ইংরাজিতে ফিল ইংরাজিতে আচ্ছা আমি এখন ফোন রাখবো না না ফোন ফোন না আপনি আর কিছুক্ষণ কথা বললাম খুব ভালো লাগতেছে

আমি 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 বিয়ে আমি বিয়ে না করলে ছেলে দাঁত বন্ধ একদম তোর দাঁত বন্ধ গুলো এখন লম্বা কেন তো সামনের দাঁত গুলো লম্বা কেন